আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেও অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ডেইলি ব্লগ বলা চলে না, গত 2 দিন আমি অসুস্থ থাকায় কোনো ব্লগ দিতে পারিনি বন্ধুরা, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী নিজ থেকেই। তো আজকে বন্ধুরা আপনাদের নিয়ে আসলাম কাচ্চি মাস্টারে। তো এটা দুপুরের সময় কাচ্চি খেতে আমরা কাচ্চি মাস্টারে চলে আসলাম। আর কাচ্চার মাস্টারের কাচ্চি তো বেশ খাচ্ছি, এইটা দেখলেই আমার খুব ভালো লাগে, পোর্টেলটা দেখলেই। তাদের কাচ্চি মাস্টারের যে যথেষ্ট পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, সেই জন্য আমার কাছে কাচ্চি মাস্টারও অনেক ভালো লাগে। আর তারাও বিভিন্ন ধরনের পোর্টাল দেয়ালে লাগিয়ে থাকে। তো এটাই সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। তো শীতের দিন সবসময় কাচ্চিটা আপনারা দুপুরও ভালো লাগে, রাতেও ভালো লাগে, বিশেষ করে আমরা রাতেই খাই কাচ্চি। তো দুপুরবেলা আজকে চলে আসলাম, প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল বাইরে। তো বাসায় যেয়ে আজকে বাসায় যেতে ইচ্ছে করছিল না, সাথে আরও দুইজন বন্ধু ছিল আমার, তো তাদের আজকে আর আমার ইয়ে নেই। এই যে জিঞ্জিরা রোড পাফিনের ঠিক উল্টা সাইডে যে কাচ্চি মাস্টারের যেই শোরুমটা আছে সেটাই। আসলে মাস্টার কাচ্চি তো দুই তিনটা দোকান আছে, কিন্তু আমার কাছে এই জিঞ্জিরার এইটাই বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এই গরমের থেকে শীতের মধ্যে কাচ্চি খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম, হ্যাঁ। আর আমার সুন্দর একটা লেগ পিস পড়েছে। তো লেগ পিসটা যেহেতু মাংস একটু কমই থাকে, তারপরও আজকে খাবো এটাই চিন্তা করেছি, দেখা যাক কি হয়। তো আমি আবার স্পুন দিয়ে খাবো, দেখা যাক যদি ছিঁড়তে পারি তাহলে এটা দিয়েই খাবো, আর না হলে আপনারা এই আসলে এখানে মাংস কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। তা আমিও দেখবো আগে, যদি চেঞ্জ করার দরকার হয় তাহলে আমি চেঞ্জ করে নেব। তো আমাদের আজকে মাখা সালাদ বানিয়ে দিয়েছে কাচ্চি মাস্টার, এটা সচরাচর এভাবে দেয় না, তারপর আজকে দিয়েছি স্পেশালভাবে। যাই হোক বন্ধুরা, ঠান্ডার দিন এই সময় আপনারা একটু তেলযুক্ত খাবার খেলে আমার মনে হয় না ততটা একটা অসুবিধা হবে। আর আমি একটু তেলটা অ্যাভয়েড করে থাকি, কিন্তু ঠান্ডার কারণে এখন খাচ্ছি। আর কাচ্চি তো বুঝতেই পারছেন, কাচ্চির একটা আলাদা একটা টেস্ট আছে, মজা আছে। তো আমরা যারা ঢাকা থাকি তারা কাচ্চি এই মানে কাচ্চিটাকেই আমরা বেস্ট মনে করি। কাচ্চি তেহারি আমাদের একটু রিসপুর থাকবই, এটাই স্বাভাবিক।
তো বন্ধুরা শুরু করে দিয়েছি দুপুরের টাইম, এইভাবেও এমনিতেও প্রচণ্ড ক্ষুধা লেগেছে। তো আমি একটা কাজ করেছি মাঝখানে, সেটা হলো আমি আমার যেই লেগ পিস যেটা দিয়েছিল সেটা আমি স্পুন দিয়ে খেতে পারবো না, সেই জন্য আমি চেঞ্জ করে নিয়েছি। তা আপনারা এইভাবে চেঞ্জ করে নিতে পারবেন, যদি আপনাদের যে পিসটা দেবে তারা যদি পছন্দ না হয় আপনাদের, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, তো ঠান্ডার কারণে কিন্তু এই রোজ রোজ কাচ্চি খাওয়া হয়। যাই হোক, খুব ভালো লাগছে। আর এই আমরা একটু তাড়াতাড়ি আসছি এই কারণে, দুপুরের দিকে আমরা একটার দিকে এসে গেছি। একটার দিকে তেমন একটা ভিড় হয় না, একটার পর দিয়ে গিয়ে একটু ভিড় হয়। তো মানুষ আসা শুরু করেছে অলরেডি। তো আমিও বাস এই যে আমার কাছে যেটা চেঞ্জ করে দিয়েছিল সেটা আমাকে দিল, ওটা আমি স্পুন দিয়ে খেতে পারবো না, এই জন্য আমি একটু চেঞ্জ করে নিয়েছি। তো দর্শক, যারা দুপুরবেলা একটু রিচ ফুড খেতে চান তারা কাচ্চি খেয়ে দেখতে পারে। আশা করি সবাই ভালো আছেন, ভালোভাবে এই কাচ্চির বিষয়টা যারা পছন্দ করেন না তাদের উদ্দেশ্যে আমার এই ব্লগটা আজকের। কাচ্চি যদি গরম হয়, নতুন ডেগের হয়, তাহলে অবশ্যই অনেক মজা লাগে, এটাই হলো কথা। আর যারা আমার ব্লগটাকে নিয়মিত দেখেন, গত দুদিন দেখতে পারেন নাই, সেই জন্য আমি দুঃখিত। আমি আজকে দুই দিন অসুস্থ, ঠিক অসুস্থই ছিলাম। যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন এবং আগামীতে নতুন নতুন ব্লগ দেখতে চান, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আরও কিছু নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হব। আমি একটু নতুন ব্লগ একটা হচ্ছে, সেটার একটু ইনফরমেশন দিয়ে যাই। সেটা আপনারা বিয়েবাড়ির একটা খাবারের দেখবেন, অনুষ্ঠানের ব্লগ দেখবেন আগামীতে। আশা করি সিও সুন কামিং আসছে। তো আপনারা আশা করি আমার এই ব্লগটা আসলে আপনারা অনেক মজা পাবেন। গ্রাম্য বিয়ের যে ব্লগ, সেটা দেখলে অনেক মজা পাবেন। তো খাবারের কথা আর কি বলবো, খাবার খাওয়ার মজাই অন্যরকম। এই জন্য আমি খাবারের ব্লগগুলো ছাড়ি। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।